আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। পৃথিবীর যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আমার ভিডিও কিন্তু শুরু করলাম। হাই এভরিওয়ান, আজকে আমি যাব দিয়াবাড়ি। দিয়াবাড়ি যাব মেট্রো রেল দিয়ে। শুনছি দিয়াবাড়িতে না বেশ ভালো ভালো খাবার পাওয়া যায়, বিশেষ করে হাঁসের মাংস ভুনাটা নাকি খুবই মজা বা টেস্টি। সেই খাবার খাওয়ার জন্যই আমরা বের হয়ে গেছি দিয়াবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তবে আমার সাথে কিন্তু সে যাদের মাও আছে, বাবা আছে, আমরাই যেভাবে সবসময় যেভাবে যাই সেভাবে আমরা সবাই যাচ্ছি। এই যে আমি কিন্তু উঠেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, এখান থেকে আমরা উঠবো। আর আমি প্রথম যাচ্ছি তো এই জন্য দেখতে দেখতে যাচ্ছি যে কেমন কিভাবে মেট্রো রেলটা মানে সুন্দর পরিবেশটা, সেটা আমি উপভোগ করতে করতেই যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি। কারণ আমি যাচ্ছি, আপনাদেরকে না নিয়ে গেলে কি হয়। এই দেখেন, টিকিট কিন্তু কাটার জন্য সিরিয়াল বসে গেছে। এই যে তারা টিকিট কাটছে আর আমি এই ফাঁকে চারপাশটা ঘুরে ভিডিও করে নিলাম। কারণ এগুলা টিকিট কাটবে বা যা কিছু করবে এটা সে যাদের মাই করে থাকে বেশিরভাগ সবসময়। এখন টিকিট কাটতেছে আর আমি এপাশ এপাশ ওপাশ ঘুরে আমার ভিডিও চালিয়ে নিতেছি। টিকিট কিন্তু কাটা শেষ, এখন আমরা উপর দিকে উঠে যাব। আর আয়াস সোনা কিন্তু ওর বাবার কোলে উঠে বসে গেছে, আমার কোলে তো আসবেই না, কারণ সে বাড়ি গেলে বাবার সাথে তার খুব মজা হয়ে যায়, কারণ সে বাবার সাথে ও চড়তে পারে, তার খুব ভালো লাগে। এই যে আমরা কিন্তু মেট্রো রেলে উঠে গেছি। আর আয়াস সোনা আছে না, সে খাওয়ার জন্য পাগল হয়েছে, সে রাস্তা থেকে খাবার দাও খাবার দাও, মেট্রো রেলে না বসতে বসতে তাকে খাবার দিয়ে গেলাম। তবে আমরা কিন্তু সিট প্রথমে পাইনি, আমাদেরকে দেখে দু তিনটা ছেলে উঠে গিয়েছিল, সেই সাথে আমরাও বসে গেছি। তারা ছেড়েছে, আমরা বসে গেছি। যাই হোক, মেয়েদের দেখলে ছেলেরা উঠে যায়, এটাই তো ভালো একটা স্বভাব, তাই না? এই পাশে কিন্তু আরে বাবাও বসে গেছে, কারণ একে একে একটা জায়গা আসতেছে, একটু একটু করে মানুষ নামতেছে আর একটু একটু করে সিটও খালি হচ্ছে। তবে এই মেট্রো রেলের অভিজ্ঞতাটা আমার বেশ ভালোই লাগতেছে, কারণ দ্রুতই আমরা এক এক জায়গায় নামতে পারতেছি, কারণ এখানে কোনো যানজট নেই, চিল্লাচিল্লি নেই, কোলাহল নেই, যার যার মতো সে সে দাঁড়িয়ে থাকে, যার যার মতো সে সে নেমে যায়। ভালো হয়েছে সুবিধাটা।
এই দেখছেন ট্রেনটা কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে, কারণ আমরা নামবো একদম লাস্ট যে স্টেশন উত্তরা উত্তরে, সেখানে কিন্তু নেমেছি। এই যে আমরা চারপাশে একটু ঘুরে নিতেছি, বাচ্চাদের জন্য চিপস টিপস কিনে নিব। আর এই দেখেন আয়াতের বাবা মেয়েকে নিয়ে রাস্তায় নাচা শুরু হয়ে গেছে, কারণ আয়াতের বাবার ভিতরে মানে তার জান হয়েছে তার মেয়ের ভিতরে। ওই যে একটা ছোটোবেলা দেখছিলাম না, খাঁচার ভিতর পাখি থেকে পাখির ভিতরে থাকে তার জান, আর আয়াতের বাবার জান হয়েছে এই আয়াতের ভিতরে। এই যে আয়াতে বলতেছে বাবা চিপস খাবো, মেয়ের জন্য চিপস কিনতেছে আর ভাইও কিনতেছে ছেলের জন্য। এই যে আমরা কিন্তু এখন দিয়া বাড়িতে চলে আসছি, উত্তর থেকে কিন্তু আমরা দিয়া বাড়িতে আসছি। দিয়া বাড়ি আসার উদ্দেশ্য একটাই, খাবার। তবে চারপাশে একটু ঘুরে নিই, দেখে নিই কীরকম পরিবেশ, সুন্দর সুন্দর করে বাতি দিয়ে সাজানো, সেগুলো একটু দেখে নিই। আসলে কি দিয়াবাড়ি হোক আর যেখানে হোক, বাইরে একটু খাবার খেতে গেলে বা বাইরে একটু পরিবেশে খেলে, সুন্দর একটা পরিবেশে তখন খেতে এমনিই ভালো লাগে। খাবার মজা হোক আর না মজা হোক, কিন্তু খেতে খুব ভালো লাগে। কারণ ওই যে একটা কথা আছে না, মেয়েদের রান্না করে খাওয়া সেটা স্বাদ একরকম, আরেকজনের রান্না করে খাওয়া সেটা স্বাদ কিন্তু অন্যরকম। ওখানে আর পরিশ্রম নাই, খেতে মজা লাগে। জানি না কার কেমন লাগে, তবে আমার তো ভালোই লাগে। এই যে দেখেন বাবা কুলে থেকে নামবে না। এই যে আমরা আবার ঘুরে ঘুরে দেখতেছি কোন দোকানে কীরকম খাবার আছে, সেইটাই তারা যাচাই বাছাই করতেছে আয়াতের বাবা আর আমার ভাই। এই যে এখানে কিন্তু ফিশ ছিল, সম্ভব এদের সাথে সাথে ফ্রাই করে দেওয়া হয়। তবে আমরা মাছ আর খাবো না। আয়াতের বাবা তো এমনি মাছ পছন্দ করে না, আর সেখানে বাইরে যে মাছ খাবে ওরে বাপরে বাপ। তবে ইলিশ মাছ যদি হতো তাও সে খেত, এ ধরনের মাছ তো সে খাবেই না। এই দেখেন সুন্দর করে কিন্তু পরিপাটি করে সাজানো। আমার ভাই তো আবার আরও সামনে গেছে খাবার দেখার জন্য যে কি কি আছে। আমিও তাদের পিছে পিছে আস্তে আস্তে চললাম। এই যে এখানে সুন্দর করে কিন্তু খাবার লাগানো আছে। এই যে তাদের খাবার পছন্দ হয়েছে এই দোকানটা, এবং তারা খাবারের মেনু দেখতেছে কি খাবে, এবং খাবার নিয়েও নিল। আমাদের এই দুই পাশে কিন্তু বসেছি।
দুই টেবিলে, কারণ আমরা হলে চারজন মানুষ, টেবিল ছোট হয়ে যায়, সাথে আবার বাচ্চাও আছে, তাই খাবারও নিয়ে নিলাম। হাঁসের মাংস, কলিজি, মুরগির মাংস, আরও যা যা খাবার খেতে চেয়েছিল সবই খাবার খেয়েছি। তবে সব খাবার থেকে আমার বেশি মজা লেগেছে হাঁসের মাংস। জানি না কেন আমার হাঁসের মাংস পছন্দ বলেই নাকি এই মজা লাগছে। তবে হাঁসের মাংসের ভিতরে যে রসুনটা ছিল সেটা আমার কাছে আরও বেশি ভালো লাগছে। এই যে আমার খাওয়া দাওয়া কিন্তু চলতেই আছে, কারণ খাবার আবার নিয়েছি তো এই জন্য খাবার চলতেছে বারবারই। আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ। পাশে কিন্তু মালাই চা ছিল, সেই মালাই চা খাওয়ার জন্য আবার সেই দোকানে গেল। তবে বাবা আমি কিন্তু চা খাইনি, কারণ হাঁসের মাংস খেয়ে আর তো মোটামুটি ঝালও বেশ ভালো ছিল, সেটা খেয়েই আমি অস্থির, চা খাবো কি। তবে আর বাকি তিনজনে চা খেলো, আমি বসে বসে তাদেরকে দেখলাম, কারণ আমার আর খাওয়ার মতো ধৈর্য নাই, কারণ আমার ঝাল লেগে গেছে বেশি। তারা মালাই চা খাবে। এই যে চা কিন্তু খুব গাঢ় চা, আর কালারটাও খুব সুন্দর। দেখেন মাটির কাপে চা তো এমনিতে খুব ঘ্রাণ হয়। এই যে হাতে বাবা কিন্তু খাওয়া শুরু করছে, সে তো এমনি চায়ের নেশা প্রচুর, মানে এত চা খায় তার ভাড়া বাসা নেই, আর যেখানে যায় সেখানে চা খাওয়ার জন্য সে প্রস্তুত হয়ে যায়, কারণ চার যেটা তার নেশা। আমার বাবার চায়ের নেশা নাই ভাই। আমাদের চাটা খাওয়া শেষ, এখন আমি বলবো দিয়াবাড়িকে বাই বাই। বাসায় যাওয়ার উদ্দেশ্য বের হয়ে গেলাম, খাওয়া দাওয়া শেষ, বাচ্চা কাচ্চা নিয়ে এই যে দেখেন দুইজনে হাঁটতেছে, চলে আসলাম কিন্তু আবার সেই মেট্রো রেলের কাছে, কারণ এখন আমরা আবার টিকিট কাটতে হবে, তারপরে তো যেতে পারবো। তবে এটা তো লাস্টে ছিল নিরিবিলি, সময় প্রায় 8টা বেজে গেছে, মানুষ জনসংখ্যা কমে যাচ্ছে, তবে সিট মনে হয় এবার পেয়ে যাব। আমি কিন্তু আবার হাঁটতেছি, ওখানে আবার টিকিট কাটতেছে হাসিবা, আমি আবার এই পাশে একটু ঘুরে গেলাম। এই যে দিয়াবাড়ি দৃশ্য উপর থেকে, এটা মোটামুটি কিন্তু ভালো, এটা জমজমাট এলাকা, বিশেষ করে খাবারের জন্য। যে জায়গায় খাবার আছে সেই জায়গাটাই মোটামুটি ভালো, এটা জমজমাট ছিল। এই যে আমাদের টিকিট কিন্তু কাটতেছে, কাটা হয়ে গেছে, আমরা কিন্তু চলে আসলাম ট্রেনের মধ্যে। এই যে আদে বাবা দাঁড়িয়ে গেছে, সিট কিন্তু পাইনি। এই যে সবাই সারি সারি বসে আছে, সিট পাবো কোথায়। আমরা কিন্তু নেমে গেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে কিন্তু নেমেছি। ওখান থেকে আমরা রিক্সা নিয়ে বাসায় চলে যাব। এই হলো ট্রেন, মেট্রো রেলকে বলি বাই বাই। আমাদের গন্তব্য ঢাকা চলে আসলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ওরে আল্লাহ রে।